দেশ হাইব্রিড ধান চাষের লগে লগে রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহারও বাইরা গেছে। জমি হারাইতাছে উর্বরতা শক্তি। হিরবার হাইব্রিড জাত হওয়ায় গৃহস্থ নিজে নিজে ধানের জ্বালা ফালাইবার পাইতাছে না। দিন দিন দেশের কৃষক একেবারেই জিম্মি হয়ে পড়তাছে দেশি বিদেশি নানানতা কোম্পানির ভূগোল। এরম বাউ দেখিয়া ময়মনসিংহের মুক্তাগাছায় গ্রামের আবু হানিফা নামের এক সেরা জু বাউ করে দেশি জাতের ধানের বীজ উৎপাদন আর বেচা বিক্রির লগে লগে জৈব প্রযুক্তিতে কৃষকগর অভ্যস্ত করারও কাজ করে।
পারিবারিকভাবে কৃষির সাথে জড়িত এবং সপ্তম শ্রেণীতে পড়াকালীন অবস্থা থেকে বীজ উৎপাদনের সাথে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে কাজ করি। এ যাবৎকালীন প্রায় 750 মেট্রিক টনের অধিক বীজ উৎপাদন করতে সক্ষম হয়েছি, যা দেশের রাষ্ট্রীয় কৃষি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
চাকরির পিছে না ছুইট্টা একদিক দিয়ে নিজের কর্মের বাউ করছে, আরেক দিক দিয়া কৃষক গড়ে নিজের পাও খারনির বাউ করতাছে আবু হানিফা।
আবু হানিফ লোক ভালো, ও তো এই কৃষিকাজ করে, এত মানে সবই করে আঙ্গুর দেয়, এখন দেয়, এই ব্যাগে করো না, না এই ব্যাগে করো, সে তো আমার নাতি নয়, আই আঙ্গুর বলে আমরা ওই অনুযায়ী করি, তো ফসল আঙ্গুর খুব ভালোই হয়। আচ্ছা, এখন আমরা তো মনে করুন যে হাইব্রিড আবাদ করি। আগে ধান আবাদ করতাম বিন্নি, বাসিয়াস, সামরস, ধূসর, কালিয়া জিরা, তারপরে চাহুল্লা, এসব ধান আবাদ করতাম, নাদির শাইল, এসব ধানের বাদ তো খুব ভালোই লাগতো। কিন্তু এই ধানটা আস্তে আস্তে আমরা হাইব্রিড আবাদ করি, ধান বেশি হয়, সার বিষ ও পর্যাপ্ত পরিমাণ লাগে। এই এটা আবাদ করা বাদ দিয়ে এটা আবাদ করি অনেক বেশি হয়, বেশি খাবার দেয় তখন রোগ বালাই হয়, সব রোগ। আগে তো আমরা এইসব ধান আবাদ করিয়া মনে করুন যে আঙ্গর মুক্তাগাছা পড়ছে মধ্যে একটা ডাক্তার আছে, হ্যাঁ রুগী পাইছে না, রুগী পাইছে না, কিন্তু রোগ বালাই হয়েছে না, অন্তত সিরিয়ালি পাওয়া যায় না। এইসব ধান খাই আবাদ করি তো রোগ বালাই। মানে আগের ধানটা যদি আমরা বিছুন জোগাড় করার পাইতাম তাহলে আবার রুইতাম।
কৃষিতে ডিপ্লোমা কইরা চাকরির পিছে না দৌড় পাইরা শুরু করছে দেশীয় ও আড়াইয়া যাওয়া জাতের ধানের বীজ উৎপাদন ও বেচা বিক্রি।
আমি কৃষক যাতে নিরাপদ খাদ্য উৎপাদন করতে পারে এবং দেশীয় ধানের চাষ করতে পারে, নিজের বীজ নিজে সংরক্ষণ করতে পারে, এই জন্য কৃষকদের মূলত উদ্বুদ্ধ করছি এবং উৎসাহ প্রদান করছি। এবং কৃষকের ক্ষেতে প্রায় 500-রও অধিক পার্সিং বা বাঁশের খুঁটি পুঁতে দিছি, যাতে পাখি বসে কৃষকের জমির অনিষ্টকারী পোকামাকড় খেয়ে কৃষকের ফসলকে সুরক্ষা প্রদান করে।
কের লেগে এরম চিন্তা এই কথা জিগাইলে হ্যাঁ কয়, বীজ উৎপাদনের লগে লগে সার কীটনাশকের ব্যবহার কমানির লাগিয়া প্রাকৃতিক সুরক্ষা ও জৈব প্রযুক্তিরও কৃষকগর হাতের বুগুলো পৌঁছাই দিবার চায়।
আমি কেঁচু কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট উৎপাদন করে গ্রামের কৃষকদের দিচ্ছি, যা দিয়ে তারা অনেক ফলন বৃদ্ধি করছে। এখানে মূলত অনেক মানে দেশের কৃষির ঐতিহ্য ধরে রাখার জন্য, ঐতিহ্যগত ফিরিয়ে আনার জন্য আমি বিলুপ্ত প্রজাতির ধান সংরক্ষণ করছি। এই যে দেখতে পাবেন টেপি বুড়ো, খাইলি বুড়ো, বাসিরাজ, কালো জিরে, তুলসীমালা, এই ধানগুলো আমি দেশের বিলুপ্ত ঠেকাতে চাষ করছি এবং অনেকগুলো দেশীয় জাত নিয়ে গবেষণা করছি এবং কয়েকটি নতুন জাত সৃষ্টি করছি যেগুলো মাঠ পর্যায়ে গবেষণা চলছে। মাঠ পর্যায়ে গবেষণা শেষ হলে এগুলো কৃষকদের মাঝে বিনামূল্যে বিতরণ করা হবে।
কাইসা বিন্নি, টেপা বুড়ো, তুলসীমালা, কালাজিরা ধানসহ ৩৫টা দেশি জাতের ধানের বীজ সংরক্ষণ, উৎপাদন ও বিপণনের লগে লগে নিজে ব্রিডিং কইরা নতুন চারটা জাত উদ্ভাবনেরও দাবি করছে নিজেরে।
আমার বাপ ছোট থেকে মারা গেছে, তখন হানিফার আর কোনো দেখার মতন কোনো লোক নাই। তখন আমগর ডাকিয়ে না আমি সাথে কাজ করাইতাম, দেখাইতো, দেখতো, কি করতো। এখন হানিফা আমাদের থেকে অনেক জ্ঞানমান হয়ে গেছিল। আমরা এখন ওর কাছ থেকে অনেক কিছু জানা শোনা, অনেক কিছু করিয়া এই করি এবং ও আমাদের এই সহায়তা করে। যে সময় আমাদের যা প্রয়োজন তখন দেয়ও এবং শেখাইও দেয়। এবং এই যে এখন আমাদের ক্ষেত এই খুঁড়ায় পাখি পোকা খাওয়ানোর খুঁড়াখাটি আমাদের এখানে ও একাই ও খুঁড়া খরচ করে ও একাই আমাদের এলাকায় কেটে দিছে।
যে আমি হাইব্রিড ধান আর বিছুন দোকান থেকে কিনি, প্রতি কেজি বিছুনের দাম নেয় 450 থেকে 500 টাকা। এখন আমি হানিফ ভাইয়ের কাছ থেকে দেশি বিছুন কিনে নিছি, প্রতি কেজি 80 থেকে 100 টাকা। এতে আমার খরচও কম পড়লো, আমার সাশ্রয় হলো। আমি কিছু জমিতে হাইব্রিড আবাদ করতেছি, তার পাশাপাশি তার কাছ থেকে যে আমি বিছুন নিছি, দেশি জাতীয় বিছুন নিছি, এই বিছুন ধান আমি আবাদ করে ভালো ফলন পেয়েছি। কিছুটা আর কি হাইব্রিডের চাইতে কম, তো খরচ আমার কম হয়েছে।
দেশের কৃষি খাতকে কৃষক বান্ধব সৃষ্টি করা, কৃষকরা যাতে কর্পোরেট কোম্পানির কাছে জিম্মি হয়ে না পড়ে, নিজের বীজ নিজে সংরক্ষণ করবে এবং যাতে দেশে সরকারি কোনো কৃষি ভর্তুকির প্রয়োজন হবে না এবং কৃষক এবং সরকার দুজনই উপকৃত হবে।
বর্তমানে ব্রি ধান ৪৯, ৫১ ও দেশীয় বিলুপ্ত প্রজাতির ধান বীজ সহ বুরো মৌসুমে ৩৬ মেট্রিক টন ও রূপা আমন মৌসুমে ২ মেট্রিক টন বীজ উৎপাদন করছে হানিফা। বছরে বীজ বেচা তার আয় ৪ থেকে ৪.৫ লাখ টাকা। এর ক্রেতা বিএডিসি, বেসরকারি বিপণন প্রতিষ্ঠান ও সাধারণ কৃষকরা।